বড়শি দিয়ে মাছ মারতে এলাম। আমাদের গ্রামের কিছু ছেলেপেলে দেখেন মাছ মারতেছে, এই যে মাছ মারছে। বাবু কয়টা মারছো?
মারছি দশ পনেরোটার মতন হবে।
দশ পনেরোটা। কিরম ধরে?
ধরে ভালোই ধরে, ভালোই ধরে।
আরো দেখেন দর্শক, এই সাইড দিয়ে মারতেছে। এটা অ্যাকচুয়ালি চম্পাবতী নদীর সাথেই ধীরের ডারা একটা। এই দেখেন বহুত পুরানো একটা ডারা, ওই জায়গাতে একজন মানুষ মাছ মারতেছে। দেখেন বড়শি দিয়ে। জলদি লাগাও ফির। এই যে আদার লাগাইতেছে দেখেন, খুলবার পাও না, এ বহুত গিলা খাইছে না।
হ্যাঁ।
দেখেন একদম খুলে গেছে। এই দেখেন বড়শি ফালানো হইতেছে, তারপর দেখাই
এটা কি আর যাওয়া তো জানিয়া
ফালানোর লগে লগে টান দিয়ে নিয়ে যায়। এটা তো আদার লাগে নাই তো, দেখো এমনি ধরবো না তো।
কত
বস ইটা আদারটা চেঞ্জ করো।
হারে না হুম তুই যাস না।
দর্শক ওই সাইডে আরো একজন মাছ মারতেছে, দেখাবো ওই দৃশ্যটা। কিরম মারলাও মাছ?
নাই ধরে না, ধরে তার খালি পুঁটি,
উঠি ট্যাংরা ধরে না।
খালি পুঁটি ট্যাংরা ধরে দুইটা।
এই দেখেন দর্শক, এই যে মাছ খাওয়ার হয়ে গেছে প্রায়।
একটা দাবরা দিলাম, একটা আড়াইলাম।
বাইং ধরে না,
বাইং বলে সেরা মারে, আমাকে তো ধরে না। সেরা বলে দুই দিন তিনটে মারলো।
বাইংও তো বড় বড় বাইং।
কখন না দেখি না, আমি বড়ই না ছোটই কিন্তু হিসেবে কয়দিন ধরে মারি, তাহলে একটা ব্যাঙের কোথায় তো দেখা যায় না।
এই ধোয়ার মধ্যে বাইং থাকবো না তো, জঙ্গল সাইজ দেখা যা লাগবো।
মনে নেই, এই যে যখন পানি উঠবো
হ্যাঁ তাহলে হে হবো।
তখন সে দুই চারটে মারা যায়। পুকুরি জ্বালা না, চেহারা পাওয়া যায় না, জানো না।
উঠিয়ে আদার খায় হেলা দে।
হ্যাঁ, তাই জায়গা ভালো পাবে।
ওই যে ওই পারে ধরবো মাছ। এবারে দিয়ে যে একদমই যে পেলেন যে অল্প জঙ্গল জঙ্গল দেখলি ধরবো। এই দাও দাও, এই উঠছে। ইয়া পুঠি না, আন্ডালা পুঠি একদম।
হুম।
এই দেখেন আবার বসে, এই লাহে এ দেবো এ গেদা একদম নিয়ে জায়গা তাও দিশে পাবো না। আধার নাই বানি দেহ আছে। হ্যাঁ কেরা কব। এই দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা উঠছে, খোলো খোলো এটা দিয়ে দাও, জলদি লাগাও আধার। এই আস্তে হইতেছে না ঠিক মতো খোটটা, আরো নিবার দিবা তারপরে হে উঠবো। নাও আধার খাইছে।